আসসালামু আলাইকুম। আমার মতো যাদের ডাটার তরকারি পছন্দ, আজকের রেসিপি তাদের জন্য। ডাটা কিন্তু মাছ দিয়ে বলেন আর শুটকি দিয়ে বলেন, সবভাবেই কিন্তু ভালো লাগে। তবে আমার কাছে মনে হয় ডাটা কাটাটার মধ্যে হচ্ছে আসল মজা। ডাটা কাটতে হবে অবশ্যই ভালোভাবে, যেন এর মধ্যে কোনো আঁশ না থাকে। তো আমি সবসময় আঁশ ভালোভাবে ছাড়িয়ে ঠিক এভাবেই কেটে নেই, এতে একদম গলে যেয়ে ঠিক মোমের মতো হয়ে যায়। তো এখানে আমি পানিগুলো ফুটিয়ে নিয়েছি আর ডাটাগুলো ধুয়ে আমি এখানে একটু ভাপ দিয়ে নেব। খুব বেশি সময় না, 2-3 মিনিটের মতো আমি ডাটাগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছি। আর যেহেতু আজকে আমি মাছ দিয়ে রান্না করব, তো এখানে আমি রুই মাছ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের মাছ দিয়েই এই সবজি রান্না করতে পারবেন। তো এখানে আমি মাছগুলোর মধ্যে সামান্য হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি এখানে একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে এলে আমি মাছগুলোকে ভেজে নেব ভালোভাবে। তবে খুব কড়া করে ভাজবো না। কড়া করে ভাজলে যেটা হয়, তরকারি রান্নার পরে মাছগুলো একটু শক্ত হয়ে যায়। এপিট এপিট করে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসছে। তো সবগুলোকে আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে আমি এই একই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি নরম হয়ে আসা পর্যন্ত নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব সামান্য আদা রসুন বাটা। আপনারা যারা এটা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, তবে আমি বড় মাছ রান্না করলে একটু সামান্য আদা রসুন বাটাটা দেই। এরপর দিয়ে দিলাম লবণ, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া। এরপর দিয়ে দিলাম জিরা বাটা। এখন আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানোর মধ্যেই কিন্তু তরকারির আসল মজা। তো এই তো আমার মশলাগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি ওই ভাজা মাছগুলো দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম ফ্রোজেন টমেটো। সাথে দিয়ে দিব সামান্য পানি। এরপর ঢেকে রান্না করব 5 মিনিটের মতো। আমি সবজি দিয়ে মাছ রান্না করলে সবসময় মাছটাকে আগে কষিয়ে নেই। তো এই তো 5 মিনিটের মতো আমি মাছটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলোকে তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেলে আমি ওই মশলাতেই ওই ডাটাগুলো দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
এরপর আমি এখানে দিয়ে দেব কাঁঠাল বিচি। এই কাঁঠাল বিচিগুলোকে আমি আগেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, একদম উপরের খোসা ফেলে একটু সেদ্ধ করে রেখেছিলাম। তো এই তরকারিটা কিন্তু আমার খুব তাড়াতাড়ি রান্না করা হয়ে যাবে, কারণ এখানে ডাটা এবং কাঁঠাল বিচি দুই আগে থেকে সেদ্ধ করে নেওয়া ছিল। তো এই তো একটু কষিয়ে নেওয়ার পর আমি এখন ঝোলের পানি দিয়ে দিলাম। এখানে আর কোনো পানি ব্যবহার করব না। ঝোলের পানি দেওয়ার পরে আমি একটু ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বলক চলে আসছে। এখন আমি মাছগুলো যে তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম আর একটু ছড়িয়ে দেব আস্তে আস্তে যেন ভেঙে না যায়। এরই মধ্যে কিন্তু ডাটাগুলো সব সেদ্ধ হয়ে গিয়েছে পুরোপুরি। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2-3টা কাঁচামরিচ আর ধনিয়া পাতা। ধনিয়া পাতা থাকলে দেবেন, না থাকলে স্কিপ করতে পারেন। ডাটার তরকারিতে এটা না দিলেও সমস্যা নেই। তো আমার রান্নাটা শেষ। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে বিদায় নিচ্ছি।